বীরভূমের সিউড়িতে জেলা শাসকের দপ্তরে এসে উপস্থিত হলেন কমিশনের স্পেশাল অবজারভার সুব্রত গুপ্তা। প্রথমে সমস্ত রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন তিনি। ইতিমধ্যে রাজনৈতিক দলের লোকজন আসতে শুরু করেছেন। এরপর জেলা শাসকের দপ্তরে প্রশাসনিক বৈঠক করবেন। নির্বাচন কমিশনের সঙ্গে সর্বদলীয় বৈঠক শেষে একাধিক অভিযোগ জানালেন বিজেপি ও তৃণমূলের প্রতিনিধিরা। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় জানিয়েছেন, তিনি বিশেষ পর্যবেক্ষকের কাছে বিজেপির তরফ থেকে কয়েকটা বিষয় নিয়ে অভিযোগ জানানো হয়েছে। জগন্নাথ চট্টোপাধ্যায় দাবি, বেশ কিছু বুথে এসআইআর এর নাম তোলার ক্ষেত্রে গরমিল রয়েছে, মৃত ভোটারের সংখ্যা অনেক কম, যা সন্দেহজনক। তবে নির্দিষ্ট করে কোনো বুথের নাম তারা আজ বলেননি। ভোটার নিয়েও তাদের কিছু অভিযোগ রয়েছে। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, বিশেষ একটি ধর্মের ভোটারদের নাম বাদ দেওয়াটাই যেন একটি বিশেষ রাজনৈতিক দলের লক্ষ্য, তা নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেন। অবশ্য ত্রুটি সংশোধনের এখনও সময় রয়েছে।
নিয়ে আলোচনা ছিল, আপনাদের কোনো বক্তব্য থাকলে বলুন।
কোথায় এসেছিলেন, কি করবেন?
দেখুন, ভারতের নির্বাচন কমিশনের নিযুক্ত ভোটার তালিকা সংক্রান্ত বিশেষ পর্যবেক্ষক এ রাজ্যের অবসরপ্রাপ্ত আইএএস অফিসার শ্রী সুব্রত গুপ্ত গত দুদিন ধরে বীরভূম জেলা সফর করছেন। জেলার ভোটার তালিকার যে নিবিড় সংশোধনের কাজ চলছে তা খতিয়ে দেখার জন্য আজকে তিনি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে দেখা করলেন। ভারতীয় জনতা পার্টি বীরভূম জেলার পক্ষ থেকে আমরা কয়েকটি বিষয় তার নজরে এসেছি এবং আমরা নির্দিষ্টভাবে কিছু যেভাবে কাজ চলছে তার সংশোধন করে কিছু অ্যাকশন পয়েন্টও আমরা তার সামনে বলেছি। আমাদের নজরে যেটা এসেছে সেটা হচ্ছে বীরভূম জেলার 3076 বুথের মধ্যে প্রায় 800 বুথ এমন পাওয়া গেছে যে 800 বুথে ডেথ কাউন্ট, এএসডিডি ভোটার যেটা বলছে, অর্থাৎ অ্যাবসেন্টি, শিফটেড এবং ডেড ভোটার্স, অর্থাৎ মৃত, স্থানান্তরিত, স্থায়ীভাবে চলে যাওয়া যে ভোটার, সেই ভোটারের সংখ্যা খুবই কম। নির্বাচন কমিশন ইতিমধ্যেই বলেছে যে এই এএসডিডি ভোটারের সংখ্যা যে সমস্ত বুথে 50-এর কম, সেগুলো আবার রিভেরিফিকেশন করতে হবে। আমরা জানিয়েছি যে বীরভূম জেলায় প্রায় 800 বুথে এমন সংখ্যা, এটা 20, 22, 25 এর মধ্যে রয়েছে। একটি মৃত্যু গত 23 বছরে দেখা যাচ্ছে ভোটার তালিকায় 1000 ভোটার, কিন্তু মৃত্যু একটি। সেই বুথগুলিতে যে ভালোভাবে কাজ হয়নি সেই কাজগুলি আবার নতুন করে করার জন্য আমরা দাবি জানিয়েছি। এবং শুধু কাজ করলেই হবে না, যেহেতু প্রায় 99% এনুমারেশন ফর্ম ফেরত চলে এসেছে, এখন বিএলওদের হাতেই পুরোটা, এখন আর রাজনৈতিক দলের বিএলএ টুদের হাতে নেই বিষয়। তাই আমরা বলেছি যে বিএলওদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে, হলফনামা নিতে হবে যে তারা তাদের কাজ ঠিকমতো করেছেন। যদি ঠিকমতো না করে থাকেন তাহলে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর আমরা যখন সেই বুথগুলিতে মৃত ভোটারের নাম দেখাবো, তখন তারা শাস্তির মুখে পড়বেন। এবং বিশেষ পর্যবেক্ষক শ্রী সুব্রত গুপ্ত আমাদেরকে জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে অনুরোধও করেছেন যে এখনও 11 তারিখ পর্যন্ত সংশোধন করার সময় রয়েছে। এই সংশোধন ধরে নেওয়া হবে যে অনিচ্ছাকৃত ভুল, কিন্তু 11 তারিখের পরেও যদি ভোটার তালিকায় দেখা যায় যে মৃত ভোটারের নাম থেকে যাচ্ছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিএলও, সুপারভাইজার, এইআরও এবং ইআরওদের উপর শাস্তির খাড়া নামবে, নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। এটা স্পষ্টভাবে বিশেষ পর্যবেক্ষক আমাদের জানিয়ে দিয়েছেন। বীরভূমের বেশ কিছু প্রত্যেকটি বিধানসভার ক্ষেত্রে দেখা গেছে যে সেলফ লিঙ্কিং যা হয়েছে, অর্থাৎ 2002-এও নাম ছিল, 2025-এও নাম যে ভোটারদের ছিল, সেই সেলফ লিঙ্কিংয়ের থেকে প্রজেনি লিঙ্কিং, অর্থাৎ বংশধরদের নাম দিয়ে ভোটার তালিকায় সংযুক্তিকরণের যে তালিকা, তা অস্বাভাবিকভাবে বেশি, সবগুলিতেই বেশি। আমরা দাবি করেছি যে সেলফ লিঙ্কিং এবং তার সঙ্গে প্রজেনি লিঙ্কিং যেখানে মিসম্যাচ হচ্ছে 100%-এর বেশি, অর্থাৎ কোনো বুথে যদি 300 জন সেলফ লিঙ্কিং হয় আর 300 জন প্রজেনি লিঙ্কিং হয়, that is quite normal. কিন্তু 300 সেলফ লিঙ্কিংয়ের পর দেখা যাচ্ছে বংশধর দিয়ে 500 জনের লিঙ্কিং হয়ে গেছে আর 300 জন মাত্র নিজেরা লিঙ্ক করতে পেরেছে, সেটা সন্দেহজনক। এমন প্রত্যেকটি বুথ রিভেরিফাই করার জন্য আমরা তাদেরকে বলেছি। ডেথ কাউন্ট যেটা অ্যাসেম্বলি অ্যাভারেজ ধরে করতে বলেছি, যে অ্যাসেম্বলি অ্যাভারেজে ডেথ কাউন্ট যেখানে অ্যাসেম্বলি অ্যাভারেজের থেকে নিচে আছে, অর্থাৎ গড়ে অ্যাসেম্বলিতে যদি দেখা যাচ্ছে যে 30 জন করে মারা গেছে, কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু বুথ আছে 50, 60, 70, 80 যেখানে 30-এর কম মৃত্যু বলে এখন অবধি বিএলও ধরতে পেরেছে। এমন সবগুলি বুথে অ্যাসেম্বলি অ্যাভারেজের থেকে নিচে থাকলে সেই বুথগুলি আমরা বলেছি যে আবার নতুন করে ভেরিফাই করতে। এবং এরপরে হিয়ারিং পর্ব আছে। আপনারা জানেন যে যা ফিগার আসছে তাতে এক একটি বিধানসভায় গড়ে 30 থেকে 35 হাজার, 40 হাজারও সংখ্যা হতে পারে যাদেরকে শুনানিতে আসতে হবে, এবং তাদের অধিকাংশই হচ্ছে প্রজেনি লিঙ্ক দেখিয়ে যারা হয়েছে, যাদের ভোটার তালিকায় নাম নেই। আমরা দুটো জিনিস অ্যান্টিসিপেট করেছি। এক, মাত্র 60 দিনের মধ্যে যদি 40,000 মানুষের, 30-40 হাজার মানুষের শুনানি করতে হয়, তাহলে ওই শুনানির যে জায়গাগুলিতে প্রচুর ভিড় হবে এবং একটি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হতে পারে। কারণ এই পর্বে কিন্তু প্রত্যেককে তাদের কাগজ দেখাতে হবে, সাপোর্টিং ডকুমেন্ট দেখাতে হবে। এখন এনুমারেশন ফর্মে যেভাবেই হোক তারা দেখিয়ে দিয়েছে, কিন্তু দ্বিতীয় পর্বে কিন্তু তা সব ইলেকশন কমিশনের ওয়েবসাইট মানে সফটওয়্যার ধরছে এবং তারপরে তাদের কাগজ দেখাতে হবে। তাই সেজন্য পর্যাপ্ত পরিকাঠামোগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছি, অনুরোধও করেছি।
মেন কোন এলাকাগুলোতে বেশি আছে এরকম?
দেখুন, সমস্ত বিধানসভাতেই গড়ে 90-100টি করে বুথ রয়েছে যেখানে আমাদের অস্বাভাবিকতা নজরে এসছে। সেটা নির্বাচন কমিশনও তাদের স্টাডিতে দেখেছে, সেটা উনি আমাদের জানিয়েছেন, তারাও তাদের মতো করে করছেন। আমরাও বললাম যে এগুলিতে রিচেকিং, রিভেরিফিকেশন আরও হওয়া দরকার।
স্পেসিফিক কিছু?
এই মুহূর্তে আমাদের স্পেসিফিক কিছু বলার নেই। আমরা অপেক্ষা করছি খসড়া তালিকা প্রকাশ হোক। খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরে আমরা রেসপন্সিবিলিটিও ফিক্স করতে পারবো ওই সমস্ত বিএলওদের, যারা এখন মৃত ভোটারদের নাম তুলছে না, শিফটেড ভোটারদের নাম তুলছে না। তার ফলে we are just waiting যে যে মুহূর্তে খসড়া তালিকা প্রকাশ হবে আমরা ধরে ধরে সেই বিএলওদের রেসপন্সিবিলিটি ফিক্স করব এবং তাদের জেলে ঢোকাবো।
বীরভূম ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কেমন কাজ করছেন বলে আপনারা মনে করছেন?
বীরভূম ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত খারাপ কাজ করছে এবং বীরভূম ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন একচোখো হয়ে কাজ করছে, কিন্তু ভোটার তালিকার কাজটা ভারতের নির্বাচন কমিশনের কাজ। একটি প্রশাসনের যা যা কাজ চলে তার 10% কাজ। এই পার্টটি আমরা কড়া নজরদারিতে রেখেছি। এখনও পর্যন্ত আমরা যে যে অভিযোগ করছি সেই অভিযোগ নির্বাচন কমিশনের নির্দেশনায় থাকা যে অংশটুকু, তাতে more or less up to BDO level অবধি কাজ ঠিক আছে, কিন্তু বিএলও এবং সুপারভাইজার স্তরে কিছু গোলমাল আছে। আপনি মনে হয় আমার কথার বক্তব্য বুঝতে পেরেছেন কিনা জানি না। প্রশাসন বাজে কাজ করছে, নির্বাচন কমিশনের নির্দেশনায় প্রশাসনের যতটুকু কাজ করার কথা সেই কাজটুকু আপ টু বিডিও লেভেল ঠিক আছে। আমরা প্রশাসনের কাজে সন্তুষ্ট নই, নির্বাচন কমিশনের নির্দেশনায় থাকা বেঁধে রাখা ইআরও এইআরওদের কাজ আমরা পর্যবেক্ষণ করছি।
জেলা প্রশাসন এখন অবধি যে তথ্য দিয়েছে সেটা কতটা নির্ভুল বলে আপনাদের মনে হয়?
জেলা প্রশাসনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা electoral registration officer, district election অফিসারের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমরা জেলা শাসকের সঙ্গে দেখা করতে আসিনি, জেলা প্রশাসনের সঙ্গে দেখা করতে আসিনি। আমরা শুধুমাত্র এই পর্বে নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত ইলেকশন কমিশনে কোঅপ্ট করে নেওয়া সেই সমস্ত অফিসারদের নিয়ে কনসার্ন, জেলা প্রশাসন নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই।
কিছু এসছে, সেই অভিযোগগুলো প্রত্যেকটাই দেখা হবে। যেগুলো আমরা অফিসারদের সাথেও আলোচনা করেছি, যে অভিযোগ যেগুলো এসছে আমরা যেখানে যেখানে প্রয়োজন নতুন করে একটু পরীক্ষা নিরীক্ষা করব রোলের। আর যেটা মোটামুটিভাবে কাজটা ঠিকই সঠিক পথেই এগোচ্ছে, আমরা এক্সপেক্ট করছি যে 11 তারিখের মধ্যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ওই পাবলিকেশনের দিকে যেতে পারবে।
যে 100% যে ফর্ম জমা দেওয়ার কথা বলা হচ্ছে, সেরকম বুথ কি বীরভূমে রয়েছে? মানে সেরকম
মানে 100%
ফর্ম জমা পড়েছে যে 7টি বুথের কথা বলা হচ্ছে, তার মধ্যে কি বীরভূম আছে?
হ্যাঁ, 100% ফর্ম তো জমা পড়তে পারে, কোনো কোনো জায়গায় পড়তে পারে, বিশেষ করে কোনো বুথে যদি ভোটারের সংখ্যা যদি কম হয় তাহলে এমন কেস হতেও পারে। আর আরেকটা জিনিস হয়েছে যে আমাদের এখানে এসআরইআর এর কাজটা চলছে এবং মানে হয়েছে, গত কয়েক বছর ধরেই হয়েছে। এবং এসআরইআর এ আপনারা জানেন যে প্রতি বছরই কিছু কিছু রেকটিফিকেশন মডিফিকেশন হয়ে যায়, সেজন্য তার ফলে যেটা হয়েছে যে আমাদের এই স্টেজে এসে যে রোলের উপর কাজ হয়েছে সেই রোলের থেকে সেই রোলের উপর বিরাট কোনো পরিবর্তনের স্কোপ হয়তো ছিল না কোনো কোনো বুথে, সেটা হতে পারে। এটা এখন পরীক্ষা না করে এরকম ভাবে বলা সম্ভব নয়।
বিজেপির একটা অভিযোগ ছিল যে অনেক ভোটের মৃতের সংখ্যা নাকি কম দেখানো হচ্ছে, সেটা নিয়ে।
মৃতের কতগুলো চেক আপ আমরা করতে বলেছি, বিভিন্ন রকম চেক আপ করতে বলেছি। সেই চেক আপ করে যে যে বুথে পাওয়া যাবে যে মনে হচ্ছে যে মৃতের সংখ্যা সব রেকর্ডেড হয়নি, সেই সমস্ত বুথে নতুন করে ইআরওরা আরেকবার নিজেরা ব্যক্তিগতভাবে চেক আপ করবে।
প্রয়োজনীয় ভোটার নিয়ে কি কোনো আলোচনা আছে?
প্রজনী ভোটার নিয়ে কিছু সমস্যা কথা বলেছেন ওনারা, কিন্তু এটাও ঠিক যে প্রজনী ভোটার নিয়ে একদিকে যেমন সমস্যাও আছে, আবার অন্যদিকে এটাও আছে যে বেশ কিছু ক্ষেত্রে মাইগ্রেন্ট লেবার আছে যারা 2002-এর সময় কেউই ছিলেন না সেখানে সার্ভের জন্য, এরকম তথ্য উঠে এসছে। তো এই কেসগুলো আমরা নতুন করে চেক করব।
Thank you.
Observer উনি এসেছিলেন, আমাদের বিএলও 1 দীপক রায় এবং আমি রাধাবল্লভ চ্যাটার্জি এবং আমাদের আইএনটিইউসি টাউনের সভাপতি বাবিন দাস, আমরা গিয়েছিলাম। তো আমরা কমপ্লেন কিছু নেই, আমরা যেগুলো কতগুলো ভুল ত্রুটি, কতগুলো ভুল হচ্ছে এবং সেগুলো আমরা পয়েন্ট আউট করেছি। যেমন এক নম্বর পয়েন্ট, এক নম্বর আমরা যেটা বলেছি, এটার উপরে আমরা মেনলি ফোকাস করেছি যে দেখা যাচ্ছে যে 3076টা বুথ আছে এবং অনেক রাজনৈতিক দলই লাফাচ্ছে, অনেক কথা বলছে, কিন্তু গ্রাউন্ড লেভেলে ওদের কোনো বেস নেই, গ্রাউন্ড লেভেল থেকে কোনো রিপোর্ট ওরা পাচ্ছে না। 3076টা বুথের মধ্যে আমরা যেটা দেখেছি, কোনো রাজনৈতিক দলের 3076টা বুথের বিএলএ 2 নেই, একমাত্র তৃণমূল ছাড়া। তা আমরা আমাদের বিএলও 2 থেকে যে রিপোর্ট পেয়েছি, দেখা যাচ্ছে 2002-এর তার নাম আছে, 2025 সালে সে 24-এ ইলেকশনে ভোট দিয়েছে, 2025 সালের ইএফ সে পেয়েছে, ইনুমারেশন ফর্ম সে পেয়েছে, সে যথারীতি 2002-এর ইয়ে দিয়ে সমস্ত ডাটা দিয়ে ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছে। কিন্তু বিএলওর যে অ্যাপস, সরকারি যে অ্যাপস, নির্বাচন কমিশনের যে অ্যাপস, সেই অ্যাপসের 2002-এর তার নামটা পাওয়া যাচ্ছে না। এবং এটা আমরা আজকে স্পেশাল অবজারভারের দৃষ্টি আকর্ষণ করলাম, ডিএম সাহেবের দৃষ্টি আকর্ষণ করলাম, ওনারা এটা মেনেও নিয়েছে যে হ্যাঁ, এটা আমাদের একটা এরর আছে, এটা আমরা যত দ্রুত সম্ভব সেই এররটাকে আমরা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করছি এবং রেকটিফাই করছি।
রেকটিফাই
এবং এই সংখ্যাটা জেলাতে 3 থেকে 4% প্রত্যেকটা বিধানসভাতে আছে। এটা কেন হবে? তাহলে কোনো রাজনৈতিক দলের ইশারা দেখে নির্বাচন কমিশন ইচ্ছা করে বাদ দিতে চাইছে কোনো কিছু একটা সম্প্রদায়ের মানুষকে। এবং দেখা যাচ্ছে বিজেপি বা অন্য রাজনীতি, আমাদের এটা কমপ্লেন ছিল, এটা আমাদের ভুল একটা, যে এটা ঠিক করে দিন, এবং এছাড়া এটা ঠিক হচ্ছে। এবং দেখা যাচ্ছে একটা বিশেষ রাজনীতি, বিশেষ করে বিজেপির কথাই বলছি, ওরা শুধু ওনাদের একটাই কাজ, ঘরে ঠান্ডা ঘরে বসে কাজ, গ্রাউন্ড লেভেলে কোনো লোক নেই, কোনো রিপোর্ট ওনারা পান না। আরে মানুষ যদি না মরে, মানুষকে জোর করে মেরে দেওয়া হয়, তাহলে নির্বাচন একটা সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করুন না যে ভারতবর্ষে 80 বছরের পর আর ভারতবর্ষের কোনো মানুষকে বাঁচা যাবে না, তার ভারতবর্ষের নাগরিকত্ব থাকবে না, এটা তো আমরা করতে পারি না।
তা ভারতীয় নাগরিকত্ব থাকবে না,
তা সেই রাজনৈতিক দলের একটা বিশেষ সম্প্রদায়ের যে মহল্লাগুলো, যে বুথগুলো রয়েছে, সেই বুথগুলোর এগেনস্টে কমপ্লেন, তারা কমপ্লেন যে কোনো রাজনৈতিক দলই করতো। আমরা এই কথাটা বলেছি এর আগেও, আপনারা জানেন হয়তো, আপনাদেরকে আমরা বলেছি যে এই সিউড়ি বিধানসভার ক্ষেত্রে 372 জন মাইনরিটি কমিউনিটির মানুষ, তাদের মৃত বলে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, একটা লিখিত দেওয়া হয়েছিল, কমপ্লেন দেওয়া হয়েছিল। দেখা যায় 372 জনের মাত্র 21 জন মৃত। আমরা এই ফেক কমপ্লেনের এগেনস্টে আজকে স্পেশাল অবজারভারকে বললাম, কমপ্লেন সবাই করুক, সমস্ত রাজনৈতিক দল করুক, কিন্তু ফেক কমপ্লেন যারা করবে তাদের এগেনস্টে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। ফেক কমপ্লেন করা, প্রশাসনকে বিব্রত করা, এটা বন্ধ করতে হবে। এবং অযথা বিএলও বা ইয়েদের আমরা কারুর পক্ষে, যে বিএলও ভুল কাজ করবে সে পানিশমেন্ট হোক, কিন্তু সমস্ত বিএলওদেরকে এইভাবে হ্যারাস করাটা ঠিক নয়। এবং দেখা যাচ্ছে 80 বছর বয়স হয়ে গেলে সরকারি আধিকারিকরা তার ক্যামেরা নিয়ে, পুলিশ নিয়ে তার বাড়িতে চলে যাচ্ছে, তার ভিডিওগ্রাফি করছে। একটা 80 বছরের মানুষ সে বাঁচতে পারে না? একটা মানুষকে কি আমরা জিজ্ঞাসা করতে পারি গিয়ে যে আপনি মৃত না জীবিত? জীবিত মানুষকে সেই কাজটাই করা হচ্ছে। আমরা সেই কাজটা বন্ধ করার জন্য বলেছি, এটাই আমাদের মেনলি বক্তব্য ছিল।
সঙ্গে পুলিশ প্রশাসন।
আর সঙ্গে পুলিশ নিয়ে যাচ্ছে, পুলিশ নিয়ে কেন যাবে?
বিজেপির একটা অভিযোগ,
এই ভারত আজকে তো বললাম আমরা, পশ্চিমবাংলাতে এত বুথ আছে, প্রায় 80,000 উপর বুথে আজকে এসআইআর হচ্ছে, বিএলও আছে, আমাদের বিএলও 2 আছে। তা একটা বুথের কোনো ঘটনা ঘটেছে যে কোনো ঝামেলা হয়েছে বা কোনো কিছু হয়েছে? কোনো কিছু তো হয়নি। তা অযথা মানুষ ভোটারদেরকে ভয় দেখানোর কথা, সেটা উনি স্বীকার করেছেন না, এটা যদি হয়ে থাকে তা আমরা এটা দেখছি, এটা করা উচিত না, আমরা কোনো ভোটারকে ভয় পেতে দেবো না বা আমরা চাই না এটা। কিন্তু এটা হচ্ছে ঘটনা, মানুষ ভোটার ভয় খাচ্ছে।
বেশ বল।
বিজেপির অভিযোগ বেশ কয়েকটা বুথে মৃতের সংখ্যা খুবই কম, সেগুলোতে আবার রিইনভেস্টিগেশন চাইছে তারা, কি বলবেন?
ওনারা চাইতেই পারেন, মানুষ যদি না মরে তো কাউকে তো জোর করে মেরে দেওয়া যায় না। ওনারা ইনভেস্টিগেশন দেখে নেন মৃত না জীবিত। আমাদের পার্টির পরিষ্কার, আমাদের বিএলও থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যেন একটাও মৃত ভোটারের নাম এই স্বচ্ছ ভোটার লিস্টে না ওঠে। এটা তৃণমূল কংগ্রেসের আমরা বিএলওদেরকে আমরা বলেছি।
আমাদের বিএলও 2 যারা আছে তাদেরকে আমরা বলেছি একটা মৃত ভোটারের নামও যেন না থাকে,
আর বৈধ নাম যেন বাদ না
তারা দিক না, তারা পান না।
আর বৈধ নাম, যে ভারতবর্ষের নাগরিক, যে পশ্চিমবাংলার নাগরিক, যে জেনুইন ভোটার, বৈধ ভোটার, একটা বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না।
যায়।
তার জন্য লড়াই করতে গেলে যতদূর যেতে হয় লড়াই করতে তৃণমূল কংগ্রেস আছে, তাদের ভোটারদের পাশে আছে।
আছে।
এবং বীরভূম জেলার যে 29,94,000 যে ভোটার আছে, 29,94,000 ভোটারের পাশে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে।
এই প্রক্রিয়াটাকে কি আরো কি লেন্দি করা হচ্ছে ইচ্ছে করে?
11 তারিখ লাস্ট,
11 তারিখে লাস্ট ডেট আছে। কিছু বিএলওদের অসুবিধা হচ্ছিলো, অনেকে অ্যাপস এন্ট্রি করতে পারে, তাদের জন্য ওদের ডেটটা বাড়িয়েছে। আর 11 তারিখের পর মনে হয় বাড়বে না, কেন ম্যাক্সিমাম দেখছি আমাদের ইয়ে তো হয়ে গেছে, আমাদের জেলায় প্রায় কমপ্লিট হয়ে এসেছে, জেলায় কাজ খুব ভালো হচ্ছে, আমরা যেটুকু দেখলাম, আমাদের যে
11 তারিখ লাস্ট ডেট।
এই যে অভিযোগ করছে আবার বিজেপি,
তথ্য রিপোর্ট পাচ্ছি। অভিযোগ করতেই পারে, অভিযোগ কিন্তু শেষ নেই, অভিযোগ করা তো বারণ নেই যে কেউ অভিযোগ করতে পারবে না, এরকম তো কোনো নিয়ম নেই।
রিইনভেস্টিগেশন যদি হয় তো আরো তো লেন্দি হবে।
না না, লেন্দি হলে হবে,
সেটা এখন ওই যা করবে 11 তারিখ পর্যন্ত, যা করবে 11 তারিখ পর্যন্ত, 11
যা করবে 11 তারিখের মধ্যে, যেটাই হবে 11 তারিখের
এটা একটা
তারিখের পর আর কিছু
মধ্যে।
সম্প্রদায়কে টার্গেট করার জন্য এটা
হবে না।
এবং এটা বিশেষ একটা সম্প্রদায়কে টার্গেট করে বক্তব্যগুলো বলা হচ্ছে।
করছে।
নাম পদ।
রাধাবল্লভ চ্যাটার্জি, মেম্বার, তৃণমূল কংগ্রেস।